আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, গাজা নিয়ে নিষ্ক্রিয় থাকা চলবে না, মুসলিম বিশ্বকে সতর্কবার্তা। জানিয়ে দেব, গাজাবাসীর জন্য আনা ত্রাণ নিয়ে গেল ইসরায়েল। এরপর রয়েছে ইসরায়েলের কান ছিঁড়ে ফেললেন এক সিরীয়। সর্বশেষ থাকছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা কতটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা নিয়ে নিষ্ক্রিয় থাকা চলবে না, মুসলিম বিশ্বকে সতর্কবার্তা। ইরাকের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা গ্র্যান্ড আয়াতুল্লাহ আলী আল সিস্তানি গাজায় চলমান মানবিক বিপর্যয় নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আরব ও মুসলিম দেশগুলোকে নীরব দর্শক না হয়ে অবিলম্বে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। শুক্রবার সন্ধ্যায় এক কঠোর বিবৃতিতে তিনি গাজায় চলমান পরিস্থিতিকে বিপর্যয়কর বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, নিরবিচ্ছিন্ন হত্যাযজ্ঞ ও ধ্বংসযজ্ঞের 2 বছরের কাছাকাছি সময়ে লক্ষাধিক মানুষ নিহত ও আহত হয়েছে। শহর ও আবাসিক এলাকায় ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনিরা আজ এক বিভীষিকাময় পরিবেশে দিন কাটাচ্ছে। আয়াতুল্লাহ সিস্তানি বলেন, গাজায় দুর্ভিক্ষ চরম পর্যায়ে পৌঁছেছে। ক্ষুধা ও বঞ্চনার প্রভাব থেকে কোনো শ্রেণী বা বয়সের মানুষই রেহাই পাচ্ছে না। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর কর্মকাণ্ডকে অমানবিক বর্বরতা হিসেবে বর্ণনা করে বলেন, ফিলিস্তিনি জনগণকে উৎখাত করতে ইসরায়েলি দখলদার বাহিনী যে নৃশংসতা চালাচ্ছে তা নতুন কিছু নয়। এই সংকটে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আরব ও মুসলিম দেশগুলোর ভূমিকাকে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। আয়াতুল্লাহ সিস্তানি বলেন, এটি তাদের নৈতিক এবং ধর্মীয় দায়িত্ব যে তারা এই মহামানবিক বিপর্যয় চলতে দেবে না। গাজাবাসীর জন্য আনা ত্রাণ নিয়ে গেল ইসরায়েল। এক সময়ের শান্তিপ্রিয় ফিলিস্তিনিদের জনবসতি গাজা আজ দখলদার ইসরায়েলের চলমান আগ্রাসনে তা পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। সেখানে প্রাণহানির সংখ্যা ছাড়িয়েছে ৫৯,০০০-এ। আহতের সংখ্যা বোমা, ক্ষেপণাস্ত্র আর গুলি আর হত্যার পর থেমে নেই তারা। এখন খাবার সরবরাহ বন্ধ করে দিয়ে গোটা ফিলিস্তিনিকে মৃত্যুকূপে পরিণত করতে চায় নেতানিয়াহুর তেল আবিব। অবরুদ্ধ গাজাবাসীর জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের জাহাজ হান্দালাকে বাধা দিয়েছে ইসরায়েলের বাহিনী। এক বিবৃতিতে সংস্থাটি বলছে, জাহাজটির আরোহীদের অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। মার্কিন গণমাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী জাহাজটিতে থাকা সব ক্যামেরা বন্ধ করে দিয়েছে। গেল শনিবার রাত 11:45টার দিকে এ ঘটনা ঘটে। এরপর থেকে জাহাজটির সঙ্গে সংস্থাটির আর কোনো যোগাযোগ নেই। বিবৃতিতে আরও বলা হয়েছে, হান্দালা নামের জাহাজটির কোনো অস্ত্র ছিল না। এটা গাজাবাসীর জন্য জীবন রক্ষাকারী সামগ্রী নিয়ে গিয়েছিল। এর মধ্যে শিশুদের ডাইপার, খাবার ও ঔষধ ছিল। ইসরায়েলি বাহিনী জাহাজটির আরোহীদের অপহরণ করে নিয়ে গেছে। জব্দ করা হয়েছে জাহাজে থাকা মালপত্র। ফিলিস্তিনের জলসীমার বাইরে আন্তর্জাতিক জলসীমায় এই ঘটনা ঘটেছে, যা আন্তর্জাতিক সমুদ্র আইনের সুস্পষ্ট লঙ্ঘন। জাহাজটিতে 10টির দেশের মোট ২১ জন ছিলেন বলে জানিয়েছে সিএনএন। তাদের মধ্যে ১৯ জন অধিকার কর্মী, অন্য দুজন আল জাজিরার সাংবাদিক। ইসরায়েলির কান ছিঁড়ে ফেললেন এক সিরীয়। এক নাগরিকের হামলায় ইসরায়েলি পর্যটক আহত হয়েছেন। ওই ইসরায়েলি পর্যটকের কান ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে সিরীয় ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে গ্রিসের অ্যাথেন্সিয়ান রিভেরার বলিভার সৈকতে। সম্প্রতি স্ত্রীকে নিয়ে গ্রিসে বেড়াতে গিয়েছিলেন ইসরায়েলি পর্যটক স্টাফ বেন সুসান। সৈকতে অবস্থানকালে এক ব্যক্তি তাদের ভিডিও করতে থাকেন এবং ফ্রি ফিলিস্তিন, ইসরায়েলের নিপাত যাকসহ নানা স্লোগান দিতে থাকেন। বিরূপ পরিস্থিতিতে ওই ব্যক্তি তাদের দিকে বালু ছুঁড়ে মারলে বেন সুসান তাকে ধাক্কা দেন। পরে নিরাপত্তা কর্মীরা এসে উভয় পক্ষকে আলাদা করে দেন এবং সিরীয় ব্যক্তিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। বেন সুসানের দাবি, এই ঘটনার এক ঘণ্টা পর যখন তিনি ও তার স্ত্রী বাথরুম থেকে বের হচ্ছিলেন, তখন ওই সিরীয় ব্যক্তি আবার ফিরে এসে তার স্ত্রীর দিকে হামলার চেষ্টা করেন। বাধা দিতে গেলে ওই ব্যক্তি তার কানের একটি অংশ ছিঁড়ে ফেলেন। চ্যানেল 12 এর বরাতে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। ঘটনার পর গ্রিস পুলিশের ইসরায়েলি পর্যটককে কিছু সময়ের জন্য হেফাজতে নেওয়া হয়, কারণ তিনি সিরীয় নাগরিককে উদ্দেশ্য করে বৈষম্যমূলক, বর্ণ বৈষম্যমূলক মন্তব্য করেছিলেন বলে অভিযোগ ওঠে। ঘটনাটি ঘিরে স্থানীয় পর্যটকদের মাঝে আতঙ্ক দেখা দেয়। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা কতটি? গাজায় ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে সেখানে মানবিক বিপর্যয় তৈরি হয়েছে। প্রতিদিনই অসংখ্য ফিলিস্তিনকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ত্রাণ ঢুকতে না দেওয়ায় না খেয়ে মরছে গাজা শিশু, কিশোরসহ সব বয়সী মানুষজন। তবু মানবাধিকারের কথা বলে গলা ফাটানো বিশ্ব মোড়লরা মুখ কুলুপ এঁটেছে। অন্ধের মতো কিছুই দেখছে না তারা। গাজায় এই যখন মানবিক বিপর্যয়ের অবস্থা, তখন সবার মনে প্রশ্ন উঠেছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা কতটি? তারাই বা কেন চুপ? বিশ্ব মোড়লরা কি তাদেরও মুখ বন্ধ করে রেখেছে? বার্তা সংস্থা এএফপির বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, এএফপির জাতিসংঘের ১৯৩ সদস্য রাষ্ট্রের মধ্যে অন্তত ১৪২টি রাষ্ট্রকে চিহ্নিত করেছে যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এই তালিকায় যুক্ত করা হয়েছে ফ্রান্সকেও। ২০২৩ সালের পর থেকে অন্তত ১০টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে তাদের সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন। ২০২৪ সালে ৪টি ক্যারিবীয় দেশ বাহামাস, বার্বাডোস, জ্যামাইকা, ত্রিনিদাদ ও টোবাগো এবং ইউরোপের ৫টি দেশ Armenia, Ireland, Norway, Slovenia, Spain ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ফিলিস্তিনের কিংবদন্তি নেতা ইয়াসির আরাফাত ১৯৮৮ সালে ফিলিস্তিন রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন। জাতিসংঘের ফিলিস্তিন রাষ্ট্রের স্থায়ী পর্যবেক্ষক মিশন জানিয়েছে, ১৩৯টি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এর সঙ্গে ২০২৪ সাল থেকে এখন পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশ গৃহীত কূটনৈতিক পদক্ষেপগুলো যোগ করলে মোট সংখ্যা দাঁড়াবে ১৪৯।
এএফপি বিশ্বব্যাপী তার ব্যুরো নেটওয়ার্ক থেকে প্রাপ্ত আনুষ্ঠানিক ঘোষণা এবং প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে এই সংখ্যা গণনা করেছে। তাতে দেখা গেছে অন্তত ৪টি দেশকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত ছিল না। দেশগুলো হলো চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি, মাল্টা এবং পাপুয়া নিউগিনি। ভ্যাটিকানকেও কিছু গণনায় অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু ভ্যাটিকানের জাতিসংঘের শুধু পর্যবেক্ষক মর্যাদা আছে, এটি কোনো সদস্য রাষ্ট্র নয়। আফ্রিকার তিন দেশ সেন্ট্রাল আফ্রিকার রিপাবলিক, ইথিওপিয়া ও টোগোর ক্ষেত্রে এএফপি ২৫ জুলাই পর্যন্ত কোনো নিশ্চিতকরণ তথ্য পায়নি। অন্যদিকে মেক্সিকো ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও এই তালিকায় অনুপস্থিত ছিল। ২০২৪ সালে মেক্সিকোর পররাষ্ট্র মন্ত্রণালয় বলছিল, ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে মর্যাদাকে স্বীকৃতি দেওয়ার আইনি প্রভাব ফেলে এমন পদক্ষেপকে মেক্সিকো দীর্ঘদিন ধরে সমর্থন করে আসছে। সুতরাং এএফপির হিসাব অনুযায়ী গাজায় যুদ্ধ শুরুর আগে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া রাষ্ট্রের সংখ্যা গণনা করা হচ্ছিল ১৩৯টি। তবে এই তালিকার মধ্যে ৪টি বাদ পড়েছে, অর্থাৎ মোট সংখ্যা ছিল আসলে ১৩৫। এছাড়া তিনটি রাষ্ট্রের স্বীকৃতি এখনও নিশ্চিতকরণ করতে না পারায় সংখ্যা দাঁড়ায় ১৩২টিতে। একই সঙ্গে ভ্যাটিকানকে বাদ দিলে তা হয় ১৩১, কিন্তু মেক্সিকো ও নতুন স্বীকৃতি দেওয়া ১০টি দেশ যোগ করলে মোট সংখ্যা দাঁড়ায় ১৪২। অপরদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে এবার রাশিয়া। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগে স্বীকৃতি দেওয়া প্রতিকূল হতে পারে। মেলোনি ইতালির দৈনিক লা রিপাবলিক বলেন, আমি ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে, কিন্তু প্রতিষ্ঠার আগে এটাকে স্বীকৃতি দেওয়ার পক্ষে নই।